আসসালামু আলাইকুম বন্ধুরা, বৃষ্টি হয়েছে আজকে, দেখেন মেঘের অবস্থা। তো বৃষ্টি হওয়ার কারণে আমরা বেশ কিছু পুরো ছাদটা একটু ক্লিন করে দিছি আর কি। দেখেন পুরো ছাদটা ক্লিন করে দিছে, এ সাইড সব সাইড আর কি। বৃষ্টি একটু সমস্যা হয় আর কি বন্ধুরা, ভিতরে একটু সমস্যা হয়েছে, একটু বেশি নোংরা হয়ে গেছে আর কি। তো যেহেতু আমাদের এখানে চালটা এই যে কম্বল দিয়ে তৈরি করা, আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত এটা রিকভার করার জন্য। তো আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে দ্রুত করতে পারি। দেখেন গন্ডগোল বেঁধে গেছে, দেখেন। তো বন্ধুরা মনে হচ্ছে এখনো রাত্রি বৃষ্টি হবে আর কি। কবুতরগুলো বৃষ্টির সময় একটু ইয়ে হয়ে যায়, আমাদের অধিকাংশ কবুতরগুলো সব মোল্টিং এ চলে আসছে। তো খুব দ্রুত ইনশাল্লাহ আমরা আমাদের ঘরটার যা সমস্যা আছে সব ঠিক করে ফেলাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে লোকের কবুতর বন্ধুরা, ঝামেলা করে খুব। দেখেন আমাদের নতুন বাচ্চাগুলো এখন মোটামুটি মোল্টিং চলে এসেছে, তো মোল্টিং হয়ে গেছে, এখন খুব সুন্দর দেখাচ্ছে এদের। দেখেন পেয়ার, এই বাচ্চাটা আমরা পেয়ার দিয়ে দেবেন ইনশাল্লাহ। ওই যে মদ্দাটা দেখতেছেন না, ওই মদ্দার সাথে বেশ সুন্দর একটা ম্যাচিং হবে না, হয়তো ওটা মাদি হতে পারে। দেখেন এই দেখেন রেসার কবুতর, এই এই কবুতর এই পর্যন্ত অনেক জায়গা থেকে রেস দিছি, সব সাইড দিয়ে আমরা রেস দিছি, সব সাইড থেকে সে ব্যাক করছে আলহামদুলিল্লাহ, এবং খুব দ্রুত খুব স্পিডে চলে আসে আর কি। তো এক সময় ওই কবুতরটা আমি আপনাদের দেখাচ্ছি। আমার দেখেন বন্ধুরা, এই সেই কবুতরটা ইন্ডিয়ায় চলে গেছিল, ইন্ডিয়ায় চলে গেছিল। তো বন্ধুরা সেদিন আর ফিরতে পারি নাই, কারণ সেদিন আবহাওয়া একটু হঠাৎ করে দেখি এরা মেঘ হয়ে গেছে, মেঘ হয়ে যাওয়ার পরে আর ফিরতে পারি নাই। তো এই ধরনের কবুতরগুলো আমাদের বাসার অধিকাংশ রেসারই এখন এই এই বেলার লাইনের রেসার। তো আমরা এর জেনারেশন বাড়াবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, এই পেয়ার একেও পেয়ার দিব। প্রায় এর দিয়ে আমি এই পর্যন্ত টোটাল প্রায় পাঁচ হাজার কিলোমিটার রেস করাইছি, মানে এক একবারে একশো দুশো তিনশো এরম ভাই করে আমি দেখলাম যে টোটাল পাঁচ হাজার কিলোমিটার রেস করানো কবুতর এটা আর কি। মানে একবারে পাঁচ হাজার না, একবারে একশো দেড়শো দুশো তিনশো এরম ভাই আর কি আমরা রেস করাইছি। এর সাথে আরো একটা নর আছে আর কি। এখন আমরা কখনো এই কবুতরটা আমরা কখনো রেস মানে পেয়ার দিয়ে বাচ্চা নেই না এর কাছ থেকে, শুধু আমরা রেস করানোর ক্ষেত্রে এই কবুতরটা ইউজ করি। এবং এই কবুতরটা হচ্ছে আমাদের বাসার যে রেসার যে মাস লিডার থাকে, রেসার সেক্ষেত্রে আমরা লিডার হিসেবে একে নিয়োগ দিছি আর কি। এটা হচ্ছে আমাদের বাড়ির বাসার লিডার রেসার কবুতর, দেখছেন কত সুন্দর।
দেখেন দেখেন কত সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এর থেকে আবার এর থেকে বাচ্চা নেবো ইনশাল্লাহ। আমরা আমার বাসায় যে সাদা যে রেসার মাদিটা আছে এর সাথে পেয়ার দিয়ে আর কি আমরা এখান থেকে বাচ্চা নিবো আর কি, চেষ্টা করবো আর কি এখান থেকে পেয়ার বাচ্চা নেওয়ার। আমরা অধিকাংশ কবুতরই এখন রেসার কবুতর রাখার চেষ্টা করতেছি, আর কিছু বুনো কবুতর রাখবো। অধিকাংশ আমরা চেষ্টা করতেছি যে যাতে দেশি কবুতরগুলো যেগুলো ডিম বাচ্চা রেগুলার করে ওইগুলো রাখবো, রেখে আমরা ইনশাল্লাহ সেইভাবে আর কি একটা সুন্দর জেনারেশন তৈরি করার চেষ্টা করবো। তা আপনারা সবাই জানাবেন যে আমাদের এই রেসার কবুতরটা আপনাদের কেমন লাগলো। আমরা বন্ধুরা এর সাথেও আমরা ওই ধরনের রেসার কবুতরগুলো পেয়ার দিয়ে আমরা এই এই কবুতরগুলো হচ্ছে আপনার শর্টের শর্ট ডিস্টেন্সের মধ্যে বাসায় আসার চেষ্টা করে। লংয়ের কবুতরগুলো আলাদা। দেখেন এই যে গ্রিজেল যে নটটা দেখতেছেন এটাও কিন্তু একটা লংয়ের কবুতর আর কি। তো আপনারা বলবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর ফলে আমাদের ডি এই কবুতরটা ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এ যখন বাচ্চা উঠবে তখন ইনশাল্লাহ আপনাদের আমি দেখাবো। তো বর্ষার সময় দেখছেন বন্ধু চতুর্দিকে কি অবস্থা, অবস্থা কিন্তু খুব একটা সুবিধার না। দেখেন আকাশে প্রচুর পরিমাণ মেঘ আছে। তো ভিডিও আমি বেশি লং করবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।